বন্ধু, কবি শুভ দাশগুপ্ত। লোকাল ট্রেনের কামরায় ঘুরে ঘুরে ওরা দুজন ভিক্ষে করত। গান শুনিয়ে যাত্রীদের কাছে পয়সা চাইতো। কেউ 8 আনা 4 আনা দিত, অনেকে দিতও না, তবু ওরা গাইত। একজন অন্ধ, অন্যজন খঞ্জ। অন্ধ যে সে গাইত গান, আর অন্যজন বাজাতো একটা ডালডার টিন। যাত্রীরা সবাই ওদের খুব চিনত। সারাদিন ঘুরে ঘুরে দিনের শেষে যা রোজগার হতো দুজনে ভাগ করে নিত। দুজনেরই ঘর ছিল বস্তিতে, ঘরে বউ ছিল, ছেলে মেয়েও ছিল। একদিন যাত্রীরা দেখল অন্ধটি একাই গাইছে আর ভিক্ষে করছে। যাত্রীরা যে যার তালে ব্যস্ত। তবু নিত্যযাত্রীদের কেউ কেউ খেয়াল করল আজ খঞ্জটি নেই, গানের সঙ্গে বাজছে না ডালডার টিন। গান সেরে পরের স্টেশনে নামার আগে অন্ধ গায়ক ভিক্ষের বাটি বাড়িয়ে দিয়ে বলতে লাগলো, দিন বাবুরা, আমরা অন্ধ খোঁড়া, আপনাদের দয়ায় নির্ভর করে পেট চালাই। দিন বাবু, 4 আনা 8 আনা যে যা দেন দিন। এক বাবু 8 আনা দিয়ে হেসে বললেন, ওহে তোমার পার্টনার কই? তুমি তো একাই, টিন গেল কোথায়? একা গাইছো অথচ বলছো আমরা দুজন, এ কেমন ব্যাপার গো? পয়সাটা হাতে নিয়ে বলল, ও খোঁড়া কাল মারা গেছে গো, কাল মারা গেছে। তা মরলে কি হলো, ওর সংসার বউ বাচ্চারা তো রয়েই গেছে, ওদের খাওয়াতে হবে না? ও আমার বন্ধু ছিল, ওর বউ ছেলে না খেয়ে থাকবে আর আমি ঘরে বসে খাবো, তা কি হয় বাবুরা? বন্ধু গো বন্ধু, সে বড় বড় জিনিস গো, সে বড় বড় জিনিস।